ওং শ্রী গণেশায় নমঃ। নমস্কার। আজকে রাশিফলের উপায় করুন, আপনাদের দিনটি শুভ বানান। আজ 6 জুলাই শনিবার। আজকের তিথি আজ আষাঢ় শুক্লপক্ষ প্রতিপদা তিথি। আজকের রাহুকাল সময় সকাল 8টা বেজে 46 মিনিট আরম্ভ হবে, সকাল 10টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের অভিজিৎ সময় শুভ সময় 11টা বেজে 43 মিনিট আরম্ভ হবে, 12টা বেজে 28 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। মেষ থেকে মীন রাশি রাশিফল। সর্বপ্রথম রাশি মেষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনিদেবের সামনে সর্ষে তেলের একটি প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। বৃষ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে বেদ পড়া ব্রাহ্মণকে কালো তিল দান করুন, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে নিজের কাজে বেরিয়ে যাওয়ার সময় মাতা পিতার চরণ ছুঁয়ে আশীর্বাদ নেবেন, কালো শার্ট পরে যাবেন, হনুমানজিকে স্মরণ করবেন, আপনার দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির আরাধনা করবেন, হনুমান অষ্টক পাঠ করবেন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনিদেবের আরাধনা করুন, পাকুড় গাছের নিচে চারমুখী সর্ষে তেলের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কালো কুকুরকে সর্ষের তেল মাখানো রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে শনিদেবের মন্দিরে শনিদেবের সামনে একটি সর্ষে তেলের প্রদীপ জ্বালান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে গরিব ব্যক্তিকে ভোজন করান, দক্ষিণা দিন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে কাককে রুটি খাওয়ান, আপনার দিনটি শুভ হবে, মঙ্গল হবে। মকর রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমানজির সুন্দর কাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে হনুমান চল্লিশা তিনবার পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মীন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে খোঁড়া ব্যক্তিদের সাহায্য করুন, গরিবদের সাহায্য করুন, আপনার দিনটি শুভ হবে। 6 জুলাইয়ের রাশিফলের উপায় এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাম রাম।